নমস্কার, আমি ASTROLOGER ANUPAM. অ্যাস্ট্রোলজিক্যাল টিপসে আপনাদের সকলকে স্বাগত। আজ 23শে June 2018 শনিবার। কোন রাশি কোন জাতক জাতিকাদের জন্য কেমন যাবে সেই বিষয়ে আলোচনা করব। তবে তার আগে আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যারা এখনও অবধি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, যদি আমার পরবর্তী ভিডিওগুলি আপনারা পেতে চান তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইবের পিছনে থাকা ঘণ্টা চিহ্নটি বা বেল আইকনটি প্রেস করুন, তাহলে প্রতিনিয়ত অতি সহজেই রাশিফলের ভিডিওটির আপডেট আপনারা পেয়ে যাবেন। এবং ব্যক্তিগতভাবে যদি কেউ আমার সাথে কনসাল্ট করতে চান, ডেসক্রিপশন বক্সে আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখন প্রথমেই আসবো মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে সেই আলোচনায়। আজ আপনাদের মধ্যে সৎ অনুভূতি ভীষণভাবে থাকবে, কর্তব্যনিষ্ঠ এবং দাম্ভিকতার ভাব সামান্য আসতে পারে এবং আপনার এই কর্তব্যনিষ্ঠতার জন্য আপনি অনেকের কাছে আজ প্রশংসিত হবেন। স্বার্থপর অসৎ ব্যক্তিদেরকে আজ আপনি একদম সহ্য করতে পারবেন না। বিচক্ষণতার পরিচয় আজ ফুটে উঠবে। ধৈর্যশীল মানসিকতা আজ আপনার থাকবে। সকল কর্মে উদ্যমী আজ আপনি হতে চাইবেন, এই বিষয়ে দুশ্চিন্তার কিছু নেই। শরীর স্বাস্থ্য নিয়ে যে অশান্তি বা বিড়ম্বনা ভোগ আপনার হচ্ছিল সেটা অনেকাংশে কমবে, অর্থাৎ শরীর স্বাস্থ্য উন্নতি আজ ঘটবে। এবং আপনার চিন্তাশীলতার জন্য অনেককে আজ আপনি শুভ পরামর্শ অবশ্যই দিতে পারবেন এবং আপনার মানসিক সন্তুষ্টির জায়গাও আজ শুভ থাকবে। বিশেষত আপনাদের মধ্যে যে মানসিক অবস্থা নিয়ে যে বিরক্ততা বা প্রবলেম, যে ঘাটতি হচ্ছিল সেটা অনেকটা কমবে, এ বিষয়ে দুশ্চিন্তার কিছু নেই। এবং বিশেষত দাম্পত্য ক্ষেত্রে দুজনের মধ্যে যে কথা কাটাকাটি বা বন্ডিংয়ে যে প্রবলেম ঘটছিল বা বাড়ির কোনো সমস্যা থেকে যে দুজনের মধ্যে প্রবলেম সৃষ্টি হচ্ছিল সেটা অনেকাংশে কমবে এবং দুজনের সম্পর্কের মধুরতা বজায় থাকবে।
নির্দিষ্ট কর্মে স্থির মনোযোগ অবশ্যই থাকবে এবং ব্যবসায়ীরা বিশেষত নতুন কোনো অর্থলগ্নি করতে গেলে বা নতুন কোনো রিস্ক নিতে চাইলে আজ অবশ্যই শুভ ফল পাবেন। প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে দুজনের মধুরতা আজ সামান্য নষ্ট হতে পারে, তবে এই বিষয়ে দুশ্চিন্তার বিশেষ কিছু নেই। আপনাদের মানসিক চঞ্চলতা আজ অনেকটাই কমবে।
এরপরে আসছি বৃষ রাশিতে। আজ আপনাদের অলসতা অনেকটা কাটবে এবং আপনাদের চিন্তাধারার বদল ঘটবে। নিত্য নতুন চিন্তাধারা এবং নিজের প্রতি কনফিডেন্স লেভেল ভীষণ বাড়বে এবং বাড়ির কোনো দায়িত্ব বা নিজের ব্যক্তি কোনো দায়িত্ব, অর্থাৎ আপনার ব্যক্তিগত কোনো দায়িত্ব, মানে আপনি নিজে কোনো কর্ম করতে চাইছেন, অন্য কারোর সাহায্য আপনি খুব বেশি নিতে চান না। আপনার মানসিক যে উত্তেজনা তার পরিমাণ আজ অনেকাংশে কমবে এবং আপনার সৎ দৃষ্টিভঙ্গি এবং বিনয়ী মানসিকতার জন্য আজ আপনি অনেকের কাছে প্রশংসিত হবেন এবং আপনার উদার মনোভাব আজ ভীষণভাবে ফুটে উঠবে। আজ আপনি সহজেই অনেকের মনকে জয় করতে পারবেন এবং নিজের কর্ম উদ্যমী মানসিকতা স্থির রাখতে পারবেন। বিশেষত যারা নতুন ব্যবসার জন্য চেষ্টা করছেন এবং বিশেষত সরকারি চাকরির জন্য চেষ্টা করছেন, আপনাদের জন্য উচ্চ লক্ষ্য বা উচ্চ আকাঙ্ক্ষী মনোভাব অবশ্যই থাকবে বা হাইফাই চিন্তাভাবনাও অবশ্যই আসবে এবং আপনাদের সতর্ক সাহসিকতার পরিচয় আজ ফুটে উঠবে। আজকের দিনটি আপনাদের জন্য ভীষণ শুভ। সামান্য মেন্টাল ডিপ্রেশন থাকলেও দিনের মধ্যভাগের পর আজকের দিনটি আপনার অবশ্যই ভালো কাটবে। সরকারি এবং বেসরকারি চাকরিজীবীরা সমস্ত সিদ্ধান্ত নিজেদের মতো করে নিতে চাইবেন। সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে অন্য কাউকে প্রাসঙ্গিকতা দিতে চাইবেন না, উচ্চপদস্থ কর্মচারীকেও না। ব্যবসায়ীদের ক্ষেত্রে সামান্য মেন্টাল অস্থিরতা আজ আসতে পারে এবং অর্থজনিত কোনো দুশ্চিন্তা বা অর্থজনিত এক্সট্রা কোনো চাপ আজ নিতে হতে পারে। সেই কারণে অর্থলগ্নির ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করবেন। দাম্পত্য সম্পর্কের সাথে যারা আবদ্ধ আছেন তাদের জন্য আজকের দিনটি শুভ, মধুরতা অবশ্যই বজায় থাকবে। এবং বিশেষত যারা শিক্ষার্থী এবং যারা সরকারি চাকরির জন্য চেষ্টা করছেন তাদের জন্য দিনটি অবশ্যই শুভ। প্রেমের জন্য আজকের মধুরতা থাকবে। এরপরে আসছি মিথুন রাশিতে। আজ আপনি অকারণে মাথা গরম করতে চাইবেন না। যে কোনো বিষয়ের সম্পূর্ণ কারণটা শোনার পর রিয়্যাক্ট করবেন, অর্থাৎ অকারণ চিন্তাভাবনা, সহজে সিদ্ধান্ত নেওয়া, অন্য কারোর প্রতি সহজে রেগে যাওয়া, এই চিন্তাভাবনা বা এই মানসিকতা আজ আপনার থাকবে না। আপনার সরলতার জন্য আজ আপনি অনেকের মনকে খুশি করতে পারবেন। আপনার কথা বলার দক্ষতার পরিচয় আজ ফুটে উঠবে। বিশেষত বর্তমানে যারা শিক্ষার্থী এবং যারা পড়াশুনো করছেন তাদের ক্ষেত্রে আজকের দিনটি ভীষণ শুভ। নতুন কোনো অধ্যায় নিয়ে আপনারা পড়াশোনা করার চেষ্টা করুন বা সেই বিষয়টার গভীরে ঢুকে গিয়ে পড়াশোনা করার চেষ্টা করুন, তাহলে শুভ ফল পাবেন। এবং আজ আপনাদের সংরক্ষণশীল মানসিকতা বা যে কোনো কর্মের ক্ষেত্রে একটা সতর্কতা ভাব বজায় থাকবে। বিশেষত সরকারি চাকুরিজীবীদের আজ কর্ম উদ্যমী মানসিকতা অবশ্যই থাকবে এবং কর্মে নিয়ম শৃঙ্খলা পরায়ণ মানসিকতাও যথেষ্ট থাকবে। বেসরকারি চাকুরিজীবীদের উচ্চপদস্থ কর্মচারী কর্তৃক হঠাৎ নিত্য কোনো চাপ আসতে পারে এবং যারা নতুন কোনো ব্যবসার জন্য চেষ্টা করছেন বা নতুন সরকারি চাকরির জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে আজ উচ্চ আকাঙ্ক্ষী মনোভাব স্থির থাকবে এবং আপনাদের চিন্তাধারার আজ বদল ঘটবে না। আপনারা আজ স্থায়ীভাবে উদ্যমপ্রিয় মানসিকতা রাখতে পারবেন। ব্যবসায়ীরা আজ সতর্কভাবে মানসিক বল প্রয়োগ অবশ্যই করতে পারবেন। আপনাদের মধ্যে সাহসী ভাব আজ ফুটে উঠবে। প্রেমজ সম্পর্কের প্রতি আপনাদের যে তিক্ততা চলে এসেছিল সেটা আজ একটু কমবে। আপনাদের মনের ডিপ্রেশন আজ দিনের মধ্যভাগের পর অনেকটাই কমবে। এই বিষয়ে আপনাদের দুশ্চিন্তার বিশেষ কিছু নেই। এরপরে আসছি কর্কট রাশিতে। সমস্ত বিষয়কেই সহজ করে ভাবার প্রবণতা বা কঠিন কোনো ব্যাপারকেও সহজ করে নেওয়ার চিন্তাভাবনা আজ আপনার আসবে, কিন্তু সেটা আপনি বাস্তবে প্রকাশ করবেন বা আপনার এই অনুভূতির প্রকাশ হবে ঠিক তার বিপরীত। আপনি নিজে যেটা ভাববেন সেটা বাস্তবে সম্পূর্ণ মাত্রায় আজ প্রকাশ করতে পারবেন না। আপনার এই মানসিক অস্থিরতার জন্য আপনার পার্টনার বা আপনার বাড়ির লোকের কাছে আজ আপনি সামান্য দোষী হয়ে পড়তে পারেন বা আপনাকে আজকেও ভুল বুঝতে পারে। এই বিষয়ে একটু সতর্কতা অবলম্বন করবেন। এবং বিশেষত বর্তমানে যারা শারীরিক অসুস্থতায় ভুগছেন তাদের ক্ষেত্রে আজ অবশ্যই শারীরিক উন্নতি ঘটবে, তবে দিনের মধ্যভাগের পর এই বিষয়ে খুব বেশি দুশ্চিন্তার কিছু নেই।
যারা সরকারি চাকরির জন্য চেষ্টা করছেন এবং যারা নতুন ব্যবসার জন্য চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে সতর্কভাবে কর্মে স্থির থাকার মানসিকতা বা সিদ্ধান্তে স্থির থাকার মানসিকতা অবশ্যই আসবে। তবে আজ আপনারা অল্পে রেগে যেতে পারেন। বিজ্ঞান মনস্ক মনোভাব আজ যেমন আপনাদের থাকবে, সেরকম ধার্মিক মনোভাবও বা সব কাজেই একটা ধার্মিক দৃষ্টিভঙ্গিও আপনার আসবে। প্রেমজ সম্পর্কের প্রতি আপনার মধুরতা স্থির থাকবে। বিশেষত সরকারি এবং বেসরকারি চাকরিজীবী এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে কর্ম উদ্যমী মানসিকতা আসবে এবং কর্মে যথাযথভাবে নিজের দায়িত্ব নিজে নিয়ে কর্মটাকে অবশ্যই সুস্থভাবে সম্পূর্ণ করতে পারবেন এবং অর্থভাবও আজ শুভ। এ বিষয়ে দুশ্চিন্তার বিশেষ কিছু নেই। শিক্ষার্থীদের জন্য পড়াশোনায় মনোযোগ অবশ্যই থাকবে। এরপরে আসছি সিংহ রাশিতে। আপনার চরিত্রের আজ মলিনতার দিকটি ফুটে উঠবে। আজ আপনি অনায়াসে নিজের স্বার্থ ত্যাগ করতে চাইবেন এবং আপনার মধ্যে যে আচারনিষ্ঠ মানসিকতা বা প্রকৃতপক্ষে আপনার মধ্যে যে গুণ ভাব সেটা আজ ফুটে উঠবে এবং সামান্য কারণে কোনো ব্যক্তির সাথে বিচ্ছেদ ঘটানোর চিন্তাভাবনা আজ আপনার থাকবে না। ধার্মিক মনোভাব আজ আপনার অবশ্যই থাকবে এবং সতর্কভাবে আজ আপনারা সব কাজ করতে চাইবেন। আজ আপনি দৈহিক শ্রমের চেয়ে মানসিক শ্রমকে বেশি বাস্তবে প্রয়োগ করতে চাইবেন। বিশেষত শিক্ষার্থীদের জন্য আজকের দিনটি ভীষণ শুভ। সামান্য অস্থিরতা সৃষ্টি হলেও সেটা দিনের মধ্যভাগের পর অনেকটা কেটে যাবে এবং পড়াশোনায় নির্দিষ্ট মনোযোগ অবশ্যই ফিরে আসবে। এবং যারা প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে ডিপ্রেশনে ভুগছেন বা অশান্তিতে ভুগছেন, তাদের ক্ষেত্রে আজকের দিনটি সামান্য প্রবলেম গেলেও পরবর্তীকালে আপনার দিনের প্রেমজ সম্পর্কের মধুরতা বজায় থাকবে। অর্থাৎ আপনার পার্টনার আজ হয়তো আপনাকে সম্পূর্ণভাবে বোঝার চেষ্টা করবে না, কিন্তু নেক্সট টাইম বা পরবর্তীকালে এটা অবশ্যই বুঝতে পারবে। এ বিষয়ে আপনার দুশ্চিন্তা কিছু নেই, কেননা এখানে আপনার কোনো ফল্টই নেই, সম্পূর্ণ ফল্ট আপনার পার্টনারের।
আজ বিশেষত যারা সরকারি চাকরির সাথে যুক্ত আছেন এবং যারা বেসরকারি চাকরি করছেন এবং যারা ব্যবসায়ী, তাদের ক্ষেত্রে নিজ সিদ্ধান্ত নিজে নিতে পারবেন এবং উদ্যমপ্রিয় মানসিকতা অবশ্যই বজায় রাখতে পারবেন এবং নতুন কোনো অর্থলগ্নির ক্ষেত্রে আজ আপনারা শুভ ফল পাবেন। অর্থভাব আজ আপনাদের শুভ। শিক্ষার্থীদের জন্য দুশ্চিন্তার বিশেষ কিছু নেই।
বিশেষত।
আপনাদের এই অলসতা বা অস্থিরতা আর কিছু সময় বাদই কেটে যাবে। এরপরে আসছি কন্যা রাশিতে। আপনাদের স্থায়ী বুদ্ধির পরিচয় আজ ফুটে উঠবে। বিচক্ষণতার দৃষ্টিভঙ্গি, অর্থাৎ আজ আপনি অন্যের উপদেশ নিজের বিচার বুদ্ধি দিয়ে কাজ করে চলার মানসিকতা ফুটিয়ে তুলতে পারবেন। আজ আপনার কলা, নাটক, গান, বাজনা প্রভৃতির প্রতি অনুরাগ সুন্দরভাবে প্রস্ফুটিত হবে। আপনার কথাবার্তার মধ্যে আজ সুন্দরতা, অর্থাৎ আপনি আজ বহুভাষী হয়ে উঠতে পারবেন। আজ আপনি কথা বলে অনেক মানুষকে খুশি করতে পারবেন। আপনার চরিত্রের নম্র দিকটি বা সুশীলা দিকটি আজ ফুটে উঠবে। উদারচেতা মনোভাব বা দায়িত্ব নিয়ে যে কোনো কাজ করতে আজ আপনি সক্ষম হবেন এবং দায়িত্ব নিয়ে আজ আপনি সমস্ত কাজ করতে চাইবেন এবং আপনার মধ্যে বিজ্ঞানমনস্ক চিন্তাভাবনা আজ ফুটে উঠবে। সমস্ত কার্যেরই আজ আপনি নির্দিষ্ট কারণ খুঁজতে চাইবেন। অকারণে কোনো কথা শুনে নেওয়া, অকারণে কোনো ব্যক্তির যুক্তিকে গ্রহণ করা, এই দৃষ্টিভঙ্গিগুলি আজ আপনার থাকবে না। যারা বর্তমানে শিক্ষার্থী এবং যারা সরকারি চাকরির জন্য চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে তৎপর মানসিকতা বা চঞ্চল প্রিয় মানসিকতা আজ ফুটে উঠবে এবং বিশেষত সরকারি চাকরিজীবী এবং বেসরকারি চাকরিজীবী এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে অর্থভাব আজ শুভ এবং ভোগী মানসিকতা বা ভোগবিলাসপূর্ণ জীবনযাপন করার ইচ্ছা আজ প্রকাশ পাবে। তবে আপনার মধ্যে দয়াভাবও আজ অবশ্যই স্থির থাকবে। বিশেষত যারা প্রেমজ সম্পর্কের সাথে আবদ্ধ, তাদের ক্ষেত্রে মধুরতা আজ স্থায়ী থাকবে। এরপরে আসছি তুলা রাশিতে। আজ আপনার মনের চঞ্চলতা অনেকটা কাটবে। মানসিক অস্থিরতা আজ দিনের মধ্যভাগের পর অনেকটা কমবে। আপনার মধ্যে কল্পনাপ্রবণ মানসিকতা আজ থাকবে। আজ আপনি সব কার্যেরই কারণ খুঁজতে চাইবেন। আজ আপনি শারীরিক ক্ষমতা অনুযায়ী যেসব কাজ তার থেকেও বেশি পছন্দ করবেন মানসিক ক্ষমতা প্রয়োগ করে কাজ করতে। আজ আপনি খুব সুন্দর কথা বলতে পারবেন। আপনার কথা বলার দক্ষতার পরিচয় আজ ভীষণভাবে ফুটে উঠবে। আজ আপনার মধ্যে একসাথে একাধিক চিন্তা করার লক্ষ্য ফুটে উঠবে। তবে অপরে কেউ আপনাকে আজ দোষারোপ করতে পারে। আজ আপনি হঠাৎ চমকের সঙ্গে কাজ করতে চাইবেন এবং যা বলার সামনে বলতে চাইবেন, পিছনে বা লুকিয়ে বলার কোনো মানসিকতা আজ আপনার থাকবে না। শিক্ষার্থীদের জন্য নতুন কোনো বিষয় নিয়ে আজ অধ্যয়ন করলে শুভ ফল পাবেন। আজকের দিনটি আপনাদের জন্য ভীষণ শুভ। প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে আপনাদের মানসিক সামান্য অস্থিরতা সৃষ্টি হবে, তবে এই বিষয়ে দুশ্চিন্তার বিশেষ কিছু নেই। যারা বর্তমানে সরকারি চাকরি করছেন বা বেসরকারি চাকরির সাথে যুক্ত আছেন, উচ্চপদস্থ কর্মচারী কর্তৃক নতুন কোনো চাপ আজ আসতে পারে এবং অর্থ নিয়ে সাময়িক চাপও আজ হতে পারে। ব্যবসায়ীদের জন্য অর্থভাব আজ শুভ। নতুন কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে অবশ্যই অন্য কোনো ব্যক্তির আজ মতামত নেবেন, বিশেষত আপনার ফ্যামিলির কোনো ব্যক্তির। নিজে কোনো সিদ্ধান্ত নিতে চাইলে একটু সামান্য সতর্কতা অবলম্বন করবেন। এবং যারা বর্তমানে নতুন চাকরির জন্য চেষ্টা করছেন এবং নতুন ব্যবসার জন্য চেষ্টা করছেন, তাদের জন্য আজকের দিনটি অবশ্যই শুভ। আপনাদের উচ্চাকাঙ্ক্ষী চিন্তাভাবনা অবশ্যই বজায় থাকবে। আজ অবশ্যই আপনারা করতে পারেন। এরপরে আসছি বৃশ্চিক রাশিতে। আজ আপনি নিজের জগতে থাকতে চাইবেন, অন্যের কি হলো না হলো সেই বিষয়ে খুব বেশি খেয়াল রাখতে চাইবেন না। অস্থির মানসিকতা আজ আপনার অনেকটা কেটে যাবে। আজ আপনি নিজের স্বার্থ অনায়াসে ত্যাগ করতে চাইবেন এবং কোনো মানুষকে দান বা দয়া করতেও আজ আপনার সামান্য দ্বিধাবোধ হবে না। আপনার মধ্যে গম্ভীর ভাব তবে আজ বজায় থাকবে। নতুন কিছু সৃষ্টি করার ইচ্ছা বা ভাবপ্রবণ মানসিকতা বা কল্পনা প্রবণতা আজ আপনার ভীষণভাবে দেখা যাবে। আপনার চরিত্রের শান্ত স্বভাব আজ ফুটে উঠবে এবং আজ আপনারা নিজের স্বার্থে আঘাত লাগলেও সেই বিষয়ে খুব একটা মোটিভেট হবেন না বা সেই বিষয়ে খুব বেশি গুরুত্ব দিতে চাইবেন না। আপনাদের চিন্তাধারার আজ কোনো রকম বদল ঘটবে না। পুরনো চিন্তাধারা আজ আপনাদের মনের মধ্যে অবশ্যই স্থির থাকবে। বিশেষত যারা সরকারি এবং বেসরকারি চাকরিজীবী এবং যারা ব্যবসায়ী, তাদের ক্ষেত্রে কর্মভাব আজ শুভ। তবে কর্মজীবন বাদে ব্যক্তিগত জীবনে খুব আরামপ্রিয় বিলাসবহুল জীবনযাপন করার ইচ্ছা আজ স্থির থাকবে।
এবং নতুন কোনো সিদ্ধান্ত আজ আপনারা অবশ্যই নিতে পারবেন। বিশেষত যারা প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে বিতৃষ্ণায় ভুগছেন বা অস্থিরতায় ভুগছেন, তাদের এই অস্থিরতা দিনের মধ্যভাগের পর অনেকটা কাটবে। এই বিষয়ে দুশ্চিন্তার বিশেষ কিছু নেই। এবং যারা নতুন প্রেমজ সম্পর্কের জন্য চেষ্টা করছেন তাদের জন্য আজকের দিনটি ভীষণ শুভ, আপনারা অবশ্যই আজ চেষ্টা করতে পারেন। এবং বিশেষত যারা শিক্ষার্থী এবং যারা সরকারি চাকরির জন্য চেষ্টা করছেন তারা অবশ্যই আজকের দিনটিতে শুভ ফল পাবেন। পড়াশোনায় গভীর মনোযোগ আপনাদের অবশ্যই থাকবে, দুশ্চিন্তার বিশেষ কিছু নেই।
দুশ্চিন্তার বিশেষ নেই।
এরপরে আসছি ধনুরাশিতে। আপনারা হয়তো সকলেই জানেন আপনাদের রাশির উপরে শনির সাড়ে সাতির প্রত্যক্ষ প্রভাব বর্তমান। কাজেই আপনাদের এই সময়ে নানান রকম ডিপ্রেশন অবশ্যই আসছে, তো এই বিষয়ে দুশ্চিন্তার বিশেষ কিছু নেই। আজকের দিনটি আপনাদের কেমন যাবে সেই বিষয়ে প্রথমেই জানাই। এবং আরেকটা কথা জানিয়ে রাখি, যারা বিশেষত আপনারা যদি ব্যক্তিগত কোনো প্রবলেম নিয়ে আমার সাথে কথা বলতে চান, অবশ্যই আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আজকের দিনটিতে আপনাদের প্রিয় কোনো ব্যক্তি, অর্থাৎ আপনাদের কোনো প্রিয়জন আপনাকে ভুল বুঝতে পারে বা সেই প্রিয়জনকে নিয়ে আপনি মেন্টাল চাপে থাকবেন। কর্মক্ষেত্রে আজ আপনাদের সামান্য অলসতা আসবে, তবে দিনের মধ্যভাগের পর সেই তৎপরতা বাড়বে এবং অন্য কোনো ব্যক্তি আপনার কাছ থেকে নিজের কাজ করে নেওয়ার মানসিকতা আজ প্রকাশ করতে পারে। শরীর স্বাস্থ্য নিয়েও আজ আপনাদের সাময়িক অস্থিরতার সৃষ্টি হবে। দিনের কোনো ভাগে আজ আপনি একটু রাগী বা মেজাজি হয়ে উঠতে পারেন বা হঠাৎ করে সিদ্ধান্ত নিয়ে নেওয়া, এই প্রকার মানসিকতা আজ আপনার থাকবে। তবে আজ আপনি নিজেই কোনো ঝামেলার মধ্যে সরাসরি এগিয়ে যেতে চাইবেন, কারোর বাধাকে আজ আপনি মানবেন না। আপনার যা ইচ্ছা যাবে আজ আপনি সেটাই করতে চাইবেন। তবে সকলের সঙ্গে মিশে চলার ক্ষমতা আজ আপনার থাকবে। বিশেষত যারা সরকারি চাকরিজীবী এবং বেসরকারি চাকরিজীবী, ক্ষণস্থায়ী রাগ আজ আপনাদের থাকতে পারে এবং আজ আপনারা খুব ভালো বক্তা হয়ে উঠতে পারবেন। ব্যবসায়ীদের ক্ষেত্রে অর্থভাবে সামান্য প্রবলেম হবে। যতখানি আশা করবেন বা যতখানি আপনার অর্থ ইনকাম হয় প্রতিদিন, আজ সেই অর্থ ইনকামের ক্ষেত্রে সামান্য বাধা বিপত্তি আসবে। এবং বিশেষত শিক্ষার্থীদের ক্ষেত্রে আজ শিল্পী সুলভ মানসিকতা থাকবে এবং পড়াশোনার ক্ষেত্রে সামান্য অলসতা লক্ষ্য করা যাবে।
যারা সরকারি চাকরির জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রেও সামান্য অস্থিরতা সৃষ্টি হবে। প্রেমের ক্ষেত্রে আপনাদের বিড়ম্বনা দিনের মধ্যভাগের পর অনেকটা কাটবে, এই বিষয়ে দুশ্চিন্তার বিশেষ কিছু নেই।
এরপরে আসছি।
মকর রাশিতে আজকের দিনটিতে আপনার মানসিক অস্থিরতা থাকবে এবং মর্যাদাপূর্ণ মনোভাব আজ আপনার থাকবে এবং সেবামূলক কাজ করার মানসিকতা আজ ফুটে উঠবে। আজ কোনো ব্যক্তিকে আজ আপনি ভুল বুঝতে পারেন, এই বিষয়ে একটু সতর্কতা অবলম্বন করবেন এবং বিশেষত আপনার পার্টনারের সরলতা আপনার প্রতি আজ ফুটে উঠবে বা আপনার বিপরীত ব্যক্তির শুভ চিন্তা বা সহানুভূতিপূর্ণ মানসিকতা আজ আপনার প্রতি ফুটে উঠবে। আজ আপনি সামান্য কঠোর হয়ে উঠতে পারেন। অত্যন্ত নিয়ম মেনে চলার মানসিকতা আজ আপনার থাকবে। শরীর স্বাস্থ্য নিয়েও সাময়িক অস্থিরতা সৃষ্টি হতে পারে। বাড়ির কোনো বিষয় নিয়ে আজ আপনি উত্তেজনা ভোগ করতে পারেন, কিন্তু এই দুশ্চিন্তার বিশেষ কোনো কারণ নেই। আপনি নিজের সিদ্ধান্তে স্থির থাকুন, তাহলেই সব সমস্যার সমাধান অটোমেটিকলি হয়ে যাবে। এবং যদি আপনার ব্যক্তিগত জীবন নিয়ে কোনো প্রবলেম হয়, অবশ্যই আমার সাথে আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে কথা বলতে পারেন। এবং বিশেষত বর্তমানে যারা ব্যবসায়ী তাদের ক্ষেত্রে কর্মতৎপর মানসিকতা যেমন থাকবে, সেরকম দ্রুত সিদ্ধান্ত নিয়ে নেওয়ার একটা চিন্তাভাবনাও অবশ্যই মাথার মধ্যে চলে আসবে। তবে অর্থভাব আজ শুভ। সরকারি এবং বেসরকারি চাকরিজীবীদের কর্মনিষ্ঠ মানসিকতা থাকবে এবং নিয়ম শৃঙ্খলা মেনে কাজ করতে চাইবে। বিশেষত যারা নতুন কোনো ব্যবসা করতে চাইছেন বা নতুন কোনো চাকরির জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। নতুন কোনো চিন্তাভাবনা অবশ্যই করতে পারেন এবং নতুন কোনো ব্যক্তির সাথে আজ অবশ্যই কথা বলতে পারেন কর্মজনিত কারণ নিয়ে। শুভ ফল অবশ্যই পাবেন।
এরপরে আসছি কুম্ভ রাশিতে। আজ আপনি মাথা ঠান্ডা রাখবেন এবং যে কোনো কথার, যে কোনো সিদ্ধান্তের জন্য আজ আপনি অন্য কাউকে, আপনি আজ অন্যের চোখে খারাপ হয়ে যেতে পারেন। এই বিষয়ে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। বিশেষত কথা বলার ক্ষেত্রে অপ্রাসঙ্গিক কথাবার্তা আজ আপনি বলবেন না। আপনার মধ্যে আজ অলসতা থাকবে এবং বাড়ির কোনো বিষয় নিয়ে সাময়িক সমস্যা আজ আপনার আসতে পারে। আপনার চিন্তাধারা, আপনার মতামত আজ অনেকের সাথে ম্যাচ করবে না। আপনার পার্টনারের সূক্ষ্ম দৃষ্টিভঙ্গি, সহানুভূতি সম্পন্ন মানসিকতা আজ আপনার উপর পড়বে এবং বিশেষত শরীর স্বাস্থ্য নিয়ে সাময়িক অস্থিরতা আজ আপনার হতে পারে। আপনার মনের মধ্যে বিনয়ী ভাব আজ ফুটে উঠবে এবং বিচার বিশ্লেষণ করার ক্ষমতা আজ আপনার থাকবে।
এবং আপনার মনের চঞ্চলতা আজ অনেকটা কমবে। সরকারি এবং বেসরকারি চাকরিজীবীদের কর্মে স্থির মনোযোগ আসবে। ব্যবসায়ীদের ক্ষেত্রে আর্থিক লেনদেন ভাব আজ শুভ যাবে। প্রেমের ক্ষেত্রে দুজনের মধুরতা বজায় থাকবে। ব্যবসায়ীদের অর্থাভাব অবশ্যই শুভ এবং আপনারা নতুন কোনো অর্থ লেনদেন করতে পারেন।
এরপরে আসছি
মীন রাশিতে আজ আপনি অন্য কারোর ঝামেলায় বা অন্য কারোর বিষয়ে জড়িয়ে পড়তে পারেন, এই বিষয়ে একটু সতর্কতা অবলম্বন করবেন। অপ্রাসঙ্গিক কথাবার্তা আজ আপনি বলবেন না। অহেতুক সন্দেহ করার প্রবণতা আজ আপনার হঠাৎ আসতে পারে। তবে আপনার একঘেয়েমির পরিচয়, হ্যাঁ তো হ্যাঁ, এরকম একটা গোঁয়ার তুমি, আমি করব না তো করবই না, এরকম একটা ভাব আজ বজায় থাকবে। এই চিন্তাধারার আপনি বদল ঘটান, শুভ ফল পাবেন তবেই। আপনার মধ্যে সাময়িক অস্থিরতা সেটা আজ অনেকটা কমবে। তবে আপনার চিন্তাধারা, আপনার কথাবার্তা আজ অনেককে খুশি করতে পারবেন না। আপনি তর্কে জড়িয়ে পড়তে পারেন এবং সব ব্যাপারে একটা খুঁত খোঁজা, সব ব্যাপারেই অন্য কাউকে দোষারোপ করা, আপনাকেও কেউ কিন্তু আজ দোষারোপ করতে পারে, সেদিকে একটু খেয়াল রাখবেন। রাস্তাঘাট থেকে সতর্কতা অবলম্বন করবেন। শরীর স্বাস্থ্য নিয়ে যে দুশ্চিন্তা ছিল সেটা আজ অনেকটা কমবে এবং বিশেষত ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি শুভ। পার্টনারশিপ ব্যবসায়ীদের মধ্যে দুজনের মধুরতা বজায় থাকবে। বেসরকারি চাকরিজীবীদের সঙ্গে তাদের উচ্চপদস্থ কর্মচারীদের সম্পর্কভাব আজ ভালো থাকবে। নতুন কোনো সিদ্ধান্ত আপনারা আজ অবশ্যই নিতে পারবেন এবং রাস্তাঘাট থেকে সাবধানতা অবলম্বন আজ আপনাদের শুভ।
প্রেম ভাব।
আপনি অহেতুক চিন্তা করবেন না এবং মাথা ঠান্ডা রেখে কথা বলুন। আপনাদের এই চঞ্চলতার জন্য আপনাদের যে মধুরতা ডিস্টার্ব হচ্ছিল সেটা আজ মিটে যাবে এবং মধুরতা বজায় থাকবে। এটা ছিল আজকের দৈনিক রাশিফল। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী ভিডিওগুলি সহজে আমি আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আপনার বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনদের সাথে এটিকে শেয়ার করুন এবং কমেন্ট করে জানান যে এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো, এবং যদি ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন। এবং আপনারা যারা কোনো বাস্তবিক সমস্যার মধ্যে বর্তমানে পড়ে আছেন, যদি আমার সাথে কথা বলতে চান তো আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং পরবর্তী সকল ধরনের অ্যাস্ট্রোলজিক্যাল টিপস পাওয়ার জন্য এবং রাশিফলের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।